প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে দীর্ঘ সংগ্রামের ডাক ওয়াইসির। ওয়াকফ সংশোধনী আইন দুই হাজার পঁচিশের বিরুদ্ধে আন্দোলনের ডাক দিয়ে সর্বভারতীয় মজলিস-ই ইত্তেহাদুল মুসলিমিন এআইএমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে বলেন, তিনি বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের পায়ের ধুলোরও যোগ্য নন। শনিবার উনিশে এপ্রিল হায়দ্রাবাদের দারুসালামে অনুষ্ঠিত এক জনসভায় ওয়াইসি ঘোষণা দেন, এই আইন বাতিল করতে কৃষক আন্দোলনের পথ অনুসরণ করে দীর্ঘ লড়াই চালানো হবে। ওয়াইসি বলেন, এই আইন কার্যকর হওয়ার পর মাত্র এক মাসেই উত্তরপ্রদেশে পাঁচশোটি ওয়াকফ সম্পত্তিকে সরকারি সম্পত্তি ঘোষণা করা হয়েছে। এটি শুধুমাত্র সূচনা। তিনি স্মরণ করিয়ে দেন, এআইএমআইএম সুপ্রিম কোর্টের তিন তালাক ও বাবরি মসজিদ রায়কে সম্মান জানিয়েছে ঠিকই, তবে সেই রায়গুলোকে তারা অব্যর্থ মনে করেন না। ওয়াইসির ভাষায়, আমরা সাংবিধানিক নৈতিকতায় বিশ্বাস করি বলেই আদালতের রায়কে সম্মান জানাই, কিন্তু আর এস এস সংবিধানকে মান্য করে না, কেবল তার নাম ব্যবহার করে। তিনি বিজেপির বিরুদ্ধে সরাসরি অভিযোগ এনে বলেন, যারা ধর্মীয় যুদ্ধের হুমকি দিচ্ছে তারাই আসলে সংবিধানের বিরুদ্ধে যুদ্ধ চালাচ্ছে। ওয়াইসি উল্লেখ করেন, তিন তালাক, নাগরিকত্ব সংশোধনী আইন সিএএ, বেআইনি কার্যকলাপ প্রতিরোধ আইন ইউএপিএ এর প্রসার এবং এবার ইউনিফর্ম সিভিল কোড ইউসিসি সবই মুসলিম সম্প্রদায়ের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। ওয়াইসি বলেন, সংসদের কমিটির বৈঠকে দাউদি বাহারা সম্প্রদায় স্পষ্টভাবে জানিয়েছিল তারা এই আইনের আওতায় আসতে চায় না এবং তারা সেকশন টুতে জনসংশোধনের প্রস্তাবও দিয়েছিল, কিন্তু মোদী সরকার উল্টো পথে হেঁটেছে, পুরো সম্প্রদায়কে অন্তর্ভুক্ত করেছে। তিনি আরও দাবি করেন, সংশোধিত সেকশন টু এর কারণে মুকেশ আম্বানি এখন এই সম্প্রদায়ের সম্পত্তির মালিক হতে পারেন। সুপ্রিম কোর্ট সাময়িক স্বস্তি দিলেও উনিশশো তেষট্টি সালের লিমিটেশন অ্যাক্ট অনুযায়ী বহু ওয়াকফ সম্পত্তি হাতছাড়া হয়ে যাওয়ার ঝুঁকি থেকেই যাচ্ছে।
আত্মমর্যাদা ছাড়া জীবিত দেহ ও মৃতদেহের মতোই ওয়াইসি। ওয়াইসি মুসলিম সমাজকে আহ্বান জানান শিয়া সম্প্রদায়ের বিভিন্ন উপশাখার প্রতি সন্দেহ না রেখে ঐক্যবদ্ধ হতে। তিনি বলেন, আমরা সবাই এক দীর্ঘ সংগ্রামের মুখোমুখি। আত্মমর্যাদা ছাড়া আমরা মৃতদেহের চেয়েও অধম। তিনি ফিলিস্তিনিদের প্রজন্মের পর প্রজন্ম ধরে চলা সংগ্রামের কথা উল্লেখ করে মুসলিম সমাজকে অনুপ্রেরণা নিতে বলেন। আইনের বিরুদ্ধে লড়াই চলবে আইনি ও সামাজিক স্তরে, মাওলানা রহমানি। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Ekhoni Somoy TV. আল্লাহ হাফেজ।